হ্যালো বেস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো বর্তমান তুর্কি সাইপ্রাসের কি অবস্থা। তো আজকে পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আজকে তুর্কি সাইপ্রাসের বর্তমান কি অবস্থা, ভিসার কেমন এবং ভিসার কার্যক্রম কেমন চলতেছে, এমনকি মানে কাজ কাম যারা আসছে তারা কাজ কাম পাইছে কিনা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই গ্রিক সাইপ্রাসের ভিডিও দেন না কেন ঠিক মতো। ভাই গ্রিক মানে গ্রিক সাইপ্রাসের ভিডিও দিমু কি, গ্রিক সাইপ্রাসে একদম লোক কম ঢোকে, প্রতি মাসে পাঁচজন ছয়জন করে ফ্লাইট হয়, এত একটা ফ্লাইট হয় না। আর আপনার তুর্কি সাইপ্রাসে গেছে মাসে মানে আপনার এপ্রিল মাসে, এপ্রিল মাসে দুনিয়ার লোক ঢুকছে, অনেক লোক, কয়েক হাজার লোক ঢুকছে। তো আবার এই মাসে আবার শুরু হইতেছে, এই মাসে আবার লোক ঢুকবে অনেক লোক। তো সেই কারণে আসলে মানে এইদিক এই এই সাইডের তুলনায় ওই সাইডে আসলে লোক ঢোকার চাহিদা বেশি, সেই জন্য মানুষের ভিডিও লাগে বেশি, এই কারণে ওই পাশে ভিডিও বেশি করি। তো এই পাশেও ভিডিও করবো, অবশ্যই আপনারা কি কি ভিডিও চান আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট দেখে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করি। বর্তমান তুর্কি সাইপ্রাসের অবস্থা কেমন ভাই? বর্তমান তুর্কি সাইপ্রাস অবস্থা ভালোই আছে, এবং কি যারা নতুন আসছে আপনার গেছে মাসে এপ্রিল মাসে যারা আসছে তারা অনেকে আপনার এখন পর্যন্ত পুরোপুরি কাজ পায় নাই, আর অনেকে আছে কাজ করতেছে। তো আমি গত দুই তিনটা ভিডিও আগে আমি বলছিলাম যে আপনারা যারা মালটা বাগানে আসবেন তারা অবশ্যই মালটা বাগানে কাজ আসবেন, তারা অবশ্যই যে মানে অবশ্যই আপনারা ভালো করে দালালের সাথে কথা বলে আসবেন। তো একটা ভাই আমাকে জিজ্ঞেস করছিল ভাই কেন মালটা বাগানের এত মানে এমন হইতেছে কেন? ভাই মালটা বাগানের এমন হইতেছে কেন আমি আপনারে বলি, বর্তমান মালটা বাগানের কাজে মানে অবস্থা পুরা ভয়াবহ, পুরা ভয়াবহ। এই কারণেই একটা কোম্পানির মধ্যে আপনার লোক লাগবো আপনার একশো জন, সেই কোম্পানির মধ্যে দালালে কি করছে আপনার দুইশো তিনশো লোক দিয়ে দিছে। তো দুইশো তিনশো লোক দিয়ে দেওয়ার কারণে আপনার মানে কাজের চাহিদাটা কমে গেছে গা, লোক বেশি হয়ে গেছে গা। তো কারো ঘরে বসে রাখতেছে, কারো ঘরে কাজ করাইতেছে, কারো ঘরে হ্যান্ড করতেছে, তার কারো ঘরে মানে কারো ঘরে বিষয় মানে বিষয় করাই দিতেছে, কারো ঘরে দিতেছে না। তো ভাই একটা জিনিস হলো, আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, শুধু সাইপ্রাস না প্রত্যেকটা দেশের মধ্যে যদি আপনি কোনো ভালো মাধ্যম ধরে যাইতে পারেন অবশ্যই ভালো টাকা কামাইতে পারবেন, বা আপনার কাগজপাতিগুলো সবকিছু আপনার হাতে পাবেন ঠিক ঠিকানা করে। আর আপনি ভালো মাধ্যম যদি না ধরে আসতে পারেন তাহলে আপনি যে কোনো দেশে যান, তুর্কি সাইপ্রাস না, যেমন ধরেন এখন বর্তমানে অনেকে বলতেছে তুর্কি সাইপ্রাস খারাপ, তুর্কি সাইপ্রাস আইসেন না। তো আমি আপনাদেরকে এই জিনিসটা বলি, আসেন, আপনারা আসেন সমস্যা নাই, কিন্তু আমার কথা হলো আপনারা ভালো মাধ্যম ধরে আসেন। আপনারা আসেন কার মাধ্যম ধরে? বিশ্বাস ভাই কিছু করার নাই আসলে এখানে আবার আপনাদেরও, যেমন ধরেন আপনার স্বাস্থ্য বাহিনী বা আপনার ফ্রেন্ড, আপনার কাকা চাচা খালু অমুক তমুক হ্যান ত্যান, তার তাদের পরিচিত, মানে তারা না তাদের পরিচিত কেউ একজন, যে একজন থাকে তুর্কি সাইপ্রাসে পাঁচ বছর ছয় বছর দুই বছর দশ বছর থাকে আর কি। তো আমার কথা হলো এখানেই যে উনি কি ডাইরেক্ট বিষয়টা নিতেছে?
উনি তো ডাইরেক্ট বিষয়টা নিতেছে না, উনি যার মাধ্যমে আসছেন বা ওনারও কোনো ফ্রেন্ডের পরিচিত তো কোনো দালাল দালালের কাছ থেকে উনি বিষয় নিতেছে। তো আমার কথা হলো, তো উনি আপনার পরিচিত, উনি ক্লোজ, কিন্তু ওনার যার কাছ থেকে যে বিষয়টা নিতেছে উনি সরাসরি আপনার কাজটা দেখতেছে না। তো এই কারণে হলো মূলত সমস্যাটা হয়ে গেছে গা। আসলে আপনারা যারাই মালটা বাগানের কাজে আসবেন আপনারা খুবই কেয়ারফুললি আসেন। কারণটা হলো একটা সময় ছিল মালটা বাগানে আপনার আট থেকে নয় ঘন্টার ডিউটি, এবং কি প্রতি মাসে সরকারি যে স্কেলটা ছিল ওই স্কেলের টাকাটা দিত, এমন এমনকি থাকা খাওয়াটা মালিকই দিত। কিন্তু এখন বর্তমান হয়েছে কি, যারা মালটা বাগানে কাজে আসছে প্রায় এক একটা কোম্পানিতে তিনশো জন, চারশো জন, পাঁচশো জন, আটশো জন, সাতশো জন এরকম লোক করে ঢুকাই দিছে। তো দেওয়ার কারণে আপনার একটা মানুষের দৈনিক আপনার বিশ মানে বিশটা ঝুড়ি নবা বাইশটা ঝুড়ি, বিশটা থেকে বাইশটা ঝুড়ি আপনার মালটা পারতে পারবো। তো সেই জায়গার মধ্যে তাকে দিয়ে দেওয়া হয়, তাকে বলা হয় যে তুমি পঁয়ত্রিশটা ঝুড়ি পারবা। এটা কিন্তু আমার মুখের বানানো কথা না ভাই, আমি Bangladesh থাকতে অনেকের সাথে কথা বলছি, আর তারা তুর্কি সাইপ্রাস আসছে, আসার পর তাদের কাজের ধারণাগুলো আমার জানাইছে। তা আমি আবার তাদের কাছ থেকে যাই না, আপনাদেরকে ভিডিওটা দিতেছি। তো বলতেছে যে পঁয়ত্রিশটা ঝুড়ি ফাটতে হবে, না হলে বেতনে বেতন থেকে টাকা কাটা হবে। তো আমার কথা হলো, যদি একটা মানুষ সর্বোচ্চ গেলে ভাই বিশ থেকে পঁচিশটা ঝুড়ি ঝুড়ি মালটা পারতে পারবো একদিনে, সিঙ্গেল একটা মানুষে, পঁয়ত্রিশটা জীবনও পারবো না। তো প্রতিদিন যদি মনে করেন আপনার আটটা দশটা ঝুড়ি করে যদি তার মাইনাস হয় না বা না পারে, তার যদি চব্বিশ হাজার লিটার স্যালারি ধরে, স্যালারি ধরার পরে মাস শেষে দেখা মাস শেষে দেখা যাবে কি তার আপনার চব্বিশ হাজার স্যালারি থেকে আপনার বিশ হাজার টাকা মনে করেন জরিমানা, চার হাজার টাকা স্যালারি, মানে এরকম একটা মানে আমি ধারণা করতেছি আর কি, এরকম বুঝায় আর কি। তো আমার কথা হলো ভাই, যারা আপনারা মনে করেন ভালো মাধ্যম ধরে আসছেন বা যারা ভালো মাধ্যম ধরে আসতে পারেন নাই তারা এখানে অসুখী। যেমন ধরেন আমি কয় পার প্রায় তিরিশ জনের সাথে কথা বলছি, তারা তিরিশ জনে Bangladesh, আমি তো অনেকের সাথে মেসেঞ্জারে কথা বলি, তো কন্টিনিউ কথা হয়েছে মনে করেন মাঝে মধ্যে মনে তারা এই যে তুর্কি সাইপ্রাস আসার পরে তো অনেকের সাথে আমি আসলে ওই তুর্কি সাইপ্রাস আসার পরে আমার জানাইছে ভাই আমি আসলে আমরা আসছি হ্যান ত্যান কোম্পানির কাছে আসি এই সেই, তো অনেকে কাজ পাইছে, অনেকে কাজ এখন পর্যন্ত পায় নাই, আশা করি তারা পাবে। তো আমি আরেকটা ভাই আরেকটা ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো উনি আসলে টাইসের কাজে আসছে, আসার পরে মানে বলছিল যে ভাই আমাকে দৈনিক আটশো লিরা করে হাজিরা দিচ্ছে, আমি মাসে তিরিশ দিন কাম করলে চব্বিশ হাজার টাকা পড়ে, ছাব্বিশ দিন কাম করলে আমার বাইশ হাজার টাকার মতো পড়ে, তেইশ হাজার টাকার মতো পড়ে। তো আমার এখানে কথা হলো ভাই এক মাস সময় লেট হোক, কিন্তু আমার কথা হলো মাধ্যমটা ভালো নিয়ে আপনি ভালো ভালো কাজে আসেন, ভালো কোম্পানিতে আসেন। তো এখন অনেকেই বলতেছে যে তুর্কি সাইপ্রাসটা খারাপ হয়ে হয়ে গেছে গা, আবার অনেকে যারা কাজ পাইছে তারা বলতেছে ভালো আছে। তো এখন দুই দিকের কি দুই দিকের একটা মনে করেন আপনার এই যে মানে কথাগুলা ছড়াচ্ছে। তো এটা আমি আসলে মূলত আমি দেশের দোষ দিব না, দেশ মানে দেশের দোষ দিব না, আমি দোষ দিব মাধ্যমের দোষ। আপনারা যে মাধ্যম যে জায়গা নিয়ে ফালাইবা আপনি ওই জায়গাতে ওই ওই পজিশনে থাকতে হইব।
এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আর এখন আবার অনেকে বলতেছে ভাই আমরা মানে পনেরো দিন হয়ে গেছি, এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ভিসা লাগাই দিতেছে না। ভাই আমার কথা হলো, আপনারা যদি মালিকের আন্ডারে নিয়ে রাখে, আর সেই ক্ষেত্রে যদি আপনার যদি মানে মেডিকেল হইয়া থাকে, অবশ্যই মেডিকেল হইয়া গেলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট লাগাইবো। আর যদি এখন পর্যন্ত ভিসা আপনার যদি মেডিকেল না করে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের দালালের সাথে কথা বলেন যেন আপনাদের জরুরি মেডিকেলটা করে, এবং কি আপনাদের এই কি করে আপনাদের এই যে ভিসাটা করে দেওয়ার জন্য খুবই তাড়াতাড়ি যেন ভিসাটা হয়ে যায়, সেই জন্য আপনার আপনারা আপনাদের দালালের সাথে কথা বলেন। কোম্পানির লোকের সাথে আপনারা কথা বলতে পারবেন না, কারণ আপনি ইংলিশ জানেন না, গ্রি আপনার এই যে তুর্কি জানেন না, কোনো কিছু জানেন না, তারা তো হিন্দি বোঝেই না যে আপনি হিন্দি তো বাইরে গিয়ে কইবেন, এটা তারা বোঝেই না। এখন আপনি কোম্পানি আপনি আপনার দালালের সাথে কথা বললে দালালে কি যার মাধ্যমে আসছে তার তার সাথে আপনার কথা বলাই দিব, তখন আপনাদের ভিসা কার্যক্রম করে দিব। আর ভুল করে একটা জিনিস মনে করবেন, যদি কোনো কোম্পানি আপনাদেরকে বলে থাকে যে তুমি যেভাবে আছো এভাবে কাজ করো, তোমার ছয় মাস পরে আমি ভিসা লাগাই দিব, তাহলে এই ফান্দে পা দিবেন না। কারণ ছয় মাস না, আপনার একটা আপনি যে পেপারটা দিয়ে আসছেন ওই পেপার নির্দিষ্ট একটা সময় থাকে, আপনার পাসপোর্টের মধ্যে ডেট দেওয়া থাকে, ওইটার ভিতরে আপনার কি করতে হয় যে আপনার ভিসাটা লাগাই দিতে হয়। আর না হলে আপনি পরে যদি কোম্পানি আপনার আন্ডারে থাকেন, আপনি অবৈধ হয়ে গেলে কোম্পানি চাইলে পারবে ভিসা লাগাইতে। আর যদি বাইসেস কোনো কারণে কোম্পানি আপনার যদি ভিসাটা না লাগাইতে ফল্টি নেই, তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো এগুলোর থেকে খুবই সচেতন থাকবেন। আর অনেক ভাইরা জিজ্ঞেস করতেছে ভাই বর্তমান আপনার ভিসা খোলা আছে কিনা, ভিসা খোলা আছে কিনা। কারণটা হলো একটা দালালে নাকি একটা বাইরে বলছিল যে হঠাৎ করে ভিসা বন্ধ হয়ে গেছে গা, কি জানি হইলো সাইপ্রাসের মধ্যে, আরো এক দেড় মাস লেট হবে। ভাই এগুলো হচ্ছে একটা ধান্দা, আপনার কাছ থেকে সময় নেওয়ার জন্য এগুলো একটা ধান্দামি করতেছে। আসলে মূলত ভিসা বন্ধ না, ভিসা এখন পুরা প্রো প্রো মানে পুরা র র বুঝছেন, পুরা র ভাবে চলতেছে ভিসা। লোক আসতেছে ভিসা নামতেছে, লোক আসতেছে ভিসা নামতেছে, অ্যাভেলেবেল ভিসা হচ্ছে। আর অনেকে জিজ্ঞেস করতেছে ভাই এই দেশের রোদের তাপমাত্রা কেমন। তো এখানে আসলে মূলত দেখতেছে পারতেছেন বাতাস আর বাতাস, আর রোদের তাপ, রোদের তাপ আছে কিন্তু বাতাসের কারণে তেমন একটা লাগে না। আর যখন আপনি মানে ওভার খোলামেলা জায়গার মধ্যে চলে যাবেন গা, তখন আসলে মূলত আসলে রোদের তাপটা বোঝা যায় আর কি। কিন্তু Bangladesh এর মধ্যে এত গরম না, Bangladesh এ বর্তমান যে গরম পড়তেছে এত গরম না ভাই। এখানে বাতাস আছে কিন্তু তাপমাত্রা একটু কম, মানে Bangladesh এর তুলনায় আর কি একটু কম আর কি এই দেশের মধ্যে, কারণ এটা সাগরের মাঝখানে, সেই কারণে আসলে মূলত মানে বাতাস আর বাতাস এইটা এই এই দেশটা আর কি। তো আজকে এই পর্যন্তই ভাই, আর অন্য আর কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন। আর ভিসা খোলা আছে, আপনারা আসতে পারেন। আর আপনারা যারা মানে গেছে মাসে আপনাদের ফ্লাইট হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই, এই মাসে হবে। তো আসলে আপনারা এই মাসেও অনেক লোকের ফ্লাইট হবে। কারণটা হলো আপনারা সবাই জানেন যে আমার আমার একটা বন্ধু লোক আনা নামা করে, তো তার কাছ থেকে আসলে আমি অনেক নিউজ জানি, নিউজ শুনি। প্রতি মাসে অনেক লোক মানে অনেক অনেক লোকেরা ঢোকে আর কি, মানে যেমন গেছে মাসেও ঢুকছে, এই মাসেও ঢুকবে, অনেক ফ্লাইট হবে এই মাসে আর কি। তো আপনাদেরকে যারা বলতেছে, যেসব দালালরা বলতেছে, এজেন্সিরা বলতেছে গেছে মাসে বলছে এই মাসে আপনাদের ফ্লাইট হবে, তো আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ফ্লাইট হবে, কারণ এই টিকিট কাটা হয়েছে আর কি। তো আশা করি সবাই আসতে পারবেন, আর আসলে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে আর কি। আর আরেকটা নিউজ দিতে চাই আপনাদেরকে, আপনারা যদি কেউ যদি তুরস্কে মেন তুর্কি যদি আপনারা কেউ যাইতে চান, তো ধরেন আপনি গ্রিসে যাওয়ার ইচ্ছা আছে, নবা আপনার ইতালি ফ্রান্সের দিকে যাওয়ার ইচ্ছা আছে, এখন আপনি তুর মানে তুর্কিতে যাইতে চান, তো অবশ্যই আপনি আমার আপনি আমার মেসেঞ্জারে নক দিবেন, নক দিলে আমি আপনাকে একটা মাধ্যম মাধ্যম দেখাই দিব, আমার কাছে একটা মাধ্যম আছে। তো অনেকে আমার বলছেন এই কথাটাই, আমার মেসেঞ্জার আসলে সবার প্রোফাইল মনে নাই, কারণ বলতে পারতেছি না, সেজন্য ভিডিও বলতেছি, ভিডিওর মাধ্যমে বলতেছি আর কি। তো আপনারা যদি কেউ তুর্কিতে ঢুকতে চান অবশ্যই আমার আমার মেসেঞ্জারে আমার প্রোফাইলে ইউটিউব প্রোফাইলে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, নক দিলে আমি আপনাদেরকে মাধ্যম দেখাই দিব, তা কার মাধ্যমে কোন এজেন্সির মাধ্যমে আপনারা যাইতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।